bcs প্রিলিমিনারি, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাধারণত বিগত সালের প্রশ্নগুলো বেশি রিপিট হয়। এখানে প্রতিটি প্রশ্নের উত্তর পরে দেওয়া থাকবে। এর মাধ্যমে আমরা নিজেদের প্রস্তুতি সম্পর্কেও সঠিক ধারণা নিতে পারবো। এনআইএলজি এর পূর্ণরূপ কি? National Institute of Local Government. N I L G এর পূর্ণরূপ National Institute of Local Government. Dhaka পৌরসভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌষট্টি সালে। ঢাকা পৌরসভা আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বার্ড এর পূর্ণরূপ কি? B A R D, Bangladesh Academy for Rural Development. বার্ডের পূর্ণরূপ Bangladesh Academy for Rural Development. Comilla BIRD এর প্রতিষ্ঠাতা কে? আক্তার হামিদ খান। কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খান। এই প্রশ্নটি বাইশতম bcs প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। এখানে কোন প্রশ্নটি কোন পরীক্ষায় এসেছে প্রতিটি প্রশ্নের রেফারেন্স দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নিতে পারবো। সিরডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। সিরডাপ এর সদর দপ্তর ঢাকাতে অবস্থিত। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত? Gazipur. Bangladesh machine tools factory গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। স্পার্শ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশে প্রথম মহিলা পুলিশ চালু হয় কবে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম মহিলা পুলিশ উনিশশো চুয়াত্তর সালে চালু হয়। শহরের রাস্তায় ট্রাফিক লাইট কোন ক্রম অনুসারে জ্বলে? প্রথমে লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। শহরের রাস্তায় ট্রাফিক লাইট লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল এই ক্রম অনুসারে জ্বলে। দুই প্রান্তে লাল থাকবে, মধ্যে থাকবে সবুজ, অর্থাৎ লাল, হলুদ, সবুজ, আবার হলুদ, আবার লাল। কোন আইন সংস্কার করে র্যাব গঠন করা হয়? আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি। আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি এই আইন সংস্কার করে র্যাব গঠন করা হয়। একনেক এর চেয়ারম্যান বা সভাপতি কে? প্রধানমন্ত্রী। একনেকের চেয়ারম্যান বা সভাপতি প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী যে পদগুলোর দায়িত্বে ছিলেন সেই প্রধানমন্ত্রীর পরিবর্তে বর্তমানে প্রধান উপদেষ্টা হবে, কারণ প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা একই পদমর্যাদার। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে? বাণিজ্য মন্ত্রণালয়। ট্যারিফ কমিশন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়?
মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়। মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় কবে? পয়লা জুলাই উনিশশো একানব্বই সালে। মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় পয়লা জুলাই উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় কবে? উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশে উনিশশো আটানব্বই সালে বয়স্ক ভাতা চালু করা হয়। বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? উনিশটি। বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে উনিশটি খাতে ভাগ করা হয়। অনেক পুরাতন বইয়ে পনেরোটি দেওয়া রয়েছে, আপডেট তথ্য উনিশটি। বাংলাদেশ প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। এই প্রশ্নটি তিনবার bcs প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল, চল্লিশতম, আটত্রিশতম, ছত্রিশতম। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন তাদেরকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। এক্সারসাইজ ডিউটি এর পরিভাষা কি? আবগারি শুল্ক। এক্সারসাইজ ডিউটি এর পরিভাষা আবগারি শুল্ক। বাংলাদেশ সরকারের সর্বোচ্চ আয় কোন খাত থেকে হয়? মূল্য সংযোজন কর থেকে। বিটিআরসি এর পুনরূপ কি? Bangladesh telecommunication regulatory commission. B T R C এর পুনরূপ Bangladesh telecommunication regulatory commission. Bangladesh civil service বা bcs এর কতটি ক্যাডার রয়েছে? ছাব্বিশটি। বাংলাদেশ সিভিল সার্ভিসের ছাব্বিশটি ক্যাডার রয়েছে। Bangladesh public service commission B P S C হল bcs এর প্রধান নীতি নির্ধারণ ও নিয়োগ সংস্থা। বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিসের ছাব্বিশটি ক্যাডার রয়েছে। এখানে প্রশাসনের অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আমরা ভিডিও থামিয়ে এখান থেকে দেখে নেব। যেমন বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর দুই স্তর বিশিষ্ট। এর প্রথম স্তরটি হলো কেন্দ্রীয় প্রশাসন, দ্বিতীয় স্তরটি হলো মাঠ প্রশাসন বা স্থানীয় প্রশাসন। বাংলাদেশ মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী হিসাবে কততম দেশ? সাতান্নতম। বাংলাদেশ মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসাবে সাতান্নতম দেশ। বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত? টঙ্গী। বাংলাদেশ টেলিফোন শিল্প সংস্থা টঙ্গীতে অবস্থিত। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। সাবমেরিন কেবল প্রকল্পটি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বর্তমানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়কে পৃথক করে দুটি মন্ত্রণালয় করা হয়েছে। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত?
রাজশাহীতে। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশে বর্তমানে যে স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে তা কোন স্তরের? তৃতীয় স্তর। বাংলাদেশে বর্তমানে যে স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে তা তৃতীয় স্তরের। বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচন উনিশশো পঁচাশি সালে অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি পাশ করা হয়েছিল কবে? উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি উনিশশো বিরানব্বই সালে পাশ করা হয়েছিল। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র রাঙ্গামাটিতে অবস্থিত। বেতবুনিয়া উপগ্রহ প্রথম যোগাযোগ উপগ্রহ ভূকেন্দ্র উদ্বোধন করা হয় কবে? চোদ্দ জুন উনিশশো পঁচাত্তর সালে। বেতবুনিয়া উপগ্রহ প্রথম যোগাযোগ উপগ্রহ ভূকেন্দ্র উদ্বোধন করা হয় চোদ্দ জুন উনিশশো পঁচাত্তর সালে। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? গাজীপুর। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি গাজীপুর জেলায় অবস্থিত। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি কবে চালু করা হয়? উনিশশো বিরাশি সালে। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি উনিশশো বিরাশি সালে চালু করা হয়। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কবে গঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন উনিশশো তিয়াত্তর সালে গঠিত হয়। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করা হয় কবে? চৌঠা জানুয়ারি উনিশশো নব্বই সালে। বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চৌঠা জানুয়ারি উনিশশো নব্বই সালে চালু করা হয়। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? ম্যানগ্রোভ বন। ম্যানগ্রোভ বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। বাংলাদেশের ভাওয়াল ও মধুপুরের বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত। বাংলাদেশের জাতীয় পরিবেশ নীতি ঘোষণা করা হয় কবে? উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশের জাতীয় পরিবেশ নীতি উনিশশো বিরানব্বই সালে ঘোষণা করা হয়। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনো দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা আবশ্যক? পঁচিশ ভাগ। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনো দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ বনভূমি থাকা আবশ্যক। কোনটিকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবন। সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়। ম্যানগ্রোভ কী ধরনের বন? উপকূলীয় বন। ম্যানগ্রোভ উপকূলীয় বন। সুন্দরবন কোন ধরনের বন?
ম্যানগ্রোভ বন। সুন্দরবন ম্যানগ্রোভ বন। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? রায়মঙ্গল। সুন্দরবনের পশ্চিমে রায়মঙ্গল নদী অবস্থিত। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? বলেশ্বর। সুন্দরবনের পূর্বে বলেশ্বর নদী অবস্থিত। সুন্দরবন এর কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে পড়েছে? বাষট্টি। সুন্দরবনের বাষট্টি শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে পড়েছে। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? চব্বিশশো বর্গ মাইল বা ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন চব্বিশশো বর্গ মাইল বা ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী, বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা নদী। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম হাড়িয়াভাঙ্গা নদী। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। সুন্দরী উদ্ভিদের শ্বাসমূল আছে। ম্যানগ্রোভ উদ্ভিদ হচ্ছে গেওয়া, কেওড়া ও সুন্দরী। গেওয়া, কেওড়া ও সুন্দরীকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলা হয়। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম বৈলাম। কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়? নিপা পাম। নিপা পাম কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? সুন্দরী। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় সুন্দরী কাঠ। সুন্দরবনে বাঘ গণনার কোন পদ্ধতি ব্যবহৃত হয়? সুন্দরবনে বাঘ গণনায় কোন পদ্ধতি ব্যবহৃত হয়? পাগ মার্ক ও ক্যামেরা ট্রাপিং। সুন্দরবনে বাঘ গণনায় পাগ মার্ক ও ক্যামেরা ট্রাপিং পদ্ধতি ব্যবহার করা হয়। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? দুই প্রজাতির। বাংলাদেশের সুন্দরবনে দুই প্রজাতির হরিণ দেখা যায়। বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান কোনটি? বোটানিক্যাল উদ্যান। বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল উদ্যান। ডুলাহাজারা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। ডুলাহাজারা সাফারি পার্ক কক্সবাজার জেলায় অবস্থিত। আমাদের দেশে পরিবেশ দূষণের প্রধান কারণ কি? দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। আমাদের দেশে পরিবেশ দূষণের প্রধান কারণ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। বাংলাদেশে পানি সম্পদের চাহিদা কোন খাতে সবচেয়ে বেশি? কৃষিখাত। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা কৃষিখাতে সবচেয়ে বেশি। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদ। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের ব্রহ্মপুত্র নদ তার গতিপথ পরিবর্তন করে। কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প। ভূমিকম্পের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল?
প্রশমন। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের প্রশমন স্তরটি সবচেয়ে বেশি ব্যয়বহুল। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? উত্তর পূর্বাঞ্চল। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা হয়। সাম্প্রতিক সময় বাংলাদেশে কোন দুর্যোগের ঝুঁকি বেড়েছে? ভূমিকম্প। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি বেড়েছে। এই প্রশ্নটি তেতাল্লিশতম bcs পরীক্ষা যে সময় হয়েছে সেই সময়ের জন্য সাম্প্রতিক ছিল। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠী কোন ধরনের বন্যা কবলিত হয়? জলোচ্ছ্বাসজনিত বন্যা। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠী জলোচ্ছ্বাসজনিত বন্যা কবলিত হয়। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? প্রায় দুইশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ দুইশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত কোন স্টেশনে রেকর্ড করা হয়? সিলেটে। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত সিলেট স্টেশনে রেকর্ড করা হয়। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? লালপুর নাটোর। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম লালপুর নাটোর। বাংলাদেশে কালবৈশাখী ঝড় কোন ঋতুতে হয়? প্রাক মৌসুমী বায়ু ঋতুতে। বাংলাদেশে কালবৈশাখী ঝড় প্রাক মৌসুমী বায়ু ঋতুতে হয়। বাংলাদেশের এফসিডিআই প্রকল্পের উদ্দেশ্য কি? বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও পানি সেচ। বাংলাদেশের এফসিডিআই প্রকল্পের উদ্দেশ্য বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও পানি সেচ। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? পানি সেচ। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে পানি সেচ। বাংলাদেশের gk প্রকল্প একটি সেচ প্রকল্প। বাংলাদেশের gk প্রকল্প একটি সেচ প্রকল্প। তিস্তাবাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। তিস্তাবাঁধ বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? Stock market. Secondary market stock মার্কেটের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশে বর্তমানে কতটি সরকারি ইপিজেড আছে? আটটি। বাংলাদেশে বর্তমানে আটটি সরকারি ইপিজেড আছে। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়েছে? চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রামে স্থাপিত হয়। জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় কবে? সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালে। জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালে। অধিদপ্তরের দায়িত্ব কোন কর্মকর্তা নিয়োজিত থাকেন? মহাপরিচালক। অধিদপ্তরের দায়িত্বে মহাপরিচালক নিয়োজিত থাকেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান কর্মকর্তার পদবি কি? মহাপরিচালক। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান কর্মকর্তার পদবি মহাপরিচালক। বাংলাদেশে প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি?
উপজেলা। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর উপজেলা। বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুর। বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুরে অবস্থিত। চলনবিল কোথায় অবস্থিত? সিরাজগঞ্জ, পাবনা, নাটোর। চলনবিল সিরাজগঞ্জ, পাবনা, নাটোরে অবস্থিত। যশোর জেলায় কোন বিলটি অবস্থিত? ভবদহ বিল। যশোর জেলায় ভবদহ বিল অবস্থিত। মহানন্দা কোন নদীর উপনাম? পদ্মা। মহানন্দা পদ্মা নদীর উপনদী। পুনর্ভবা, নাগর, টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদী অববাহিকায় বাংলাদেশের অন্তর্ভুক্ত কত শতাংশ? তেত্রিশ শতাংশ। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদী অববাহিকায় বাংলাদেশের অন্তর্ভুক্ত তেত্রিশ শতাংশ। বাংলাদেশের প্রশস্ততম নদীর নাম কি? মেঘনা। বাংলাদেশের প্রশস্ততম নদীর নাম মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী বা বাংলাদেশের গভীরতম নদীর নাম কি? মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী অথবা বাংলাদেশের গভীরতম নদীর নাম মেঘনা। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? কর্ণফুলী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কর্ণফুলী। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম। কর্ণফুলী নদীর উৎস ভারতের মিজোরাম রাজ্যে। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদীর নাম কি? সাঙ্গু ও নাফ নদী। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদীর নাম সাঙ্গু ও নাফ নদী। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ বা দৌলতদিয়া ঘাট। পদ্মা ও যমুনা গোয়ালন্দে মিলিত হয়েছে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে গোয়ালন্দে মিলিত হয়েছে। ব্রহ্মপুত্র নদী কোন জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রাম। ব্রহ্মপুত্র নদী কুড়িগ্রাম জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম পথ অতিক্রম করেছে কোনটি? ব্রহ্মপুত্র। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে বেশি দীর্ঘতম পথ অতিক্রম করেছে ব্রহ্মপুত্র। যমুনা নদী কোথায় পতিত হয়? পদ্মা। যমুনা নদী পদ্মায় পতিত হয়। শীতলক্ষ্যা নদী কোথায় থেকে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র নদ হতে। শীতলক্ষ্যা নদী ব্রহ্মপুত্র নদ থেকে উৎপন্ন হয়েছে। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম কি? মেঘনা। সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম মেঘনা। বাংলাদেশের কোন স্থানে সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনার নাম ধারণ করেছে?
আজমিরিগঞ্জ। বাংলাদেশের আজমিরিগঞ্জে সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনার নাম ধারণ করেছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।